জামালপুরের সরিষাবাড়িতে স্কুল থেকে শিক্ষা সফরে যাওয়ার পথে গাছের ডালে মাথায় গুরুতর আঘাতে রাশিদুল ইসলাম নামে এক দশম শ্রেণীর শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সরিষাবাড়ির প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার সকাল 8টার দিকে উপজেলার সাতপোয়া ইউনিয়নের বাঘমারা মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত রাশিদুল ইসলাম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। শিক্ষার্থীরা এবং স্থানীয়রা জানায়, শনিবার সকালে ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার উচ্চ বিদ্যালয় থেকে গাজীপুর সাফারি পার্কের উদ্দেশ্যে বার্ষিক শিক্ষা সফরে বের হয় স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। এ সময় দুইটি বাস ভাড়া করে প্রতিষ্ঠান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে বাঘমারা মোড় পর্যন্ত গেলে রাশিদুল চলন্ত বাসের জানালা দিয়ে মাথা বের করে দেন। হঠাৎ রাস্তার পাশে থাকা কাঁঠাল গাছের ডালের সাথে মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হয়। পরে তাৎক্ষণিক তাকে নিয়ে হাসপাতালে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে সরিষাবাড়ী থানার ওসি মোহাম্মদ চাঁদ মিয়া বলেন, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। পরিবারের কারো কোনো অভিযোগ না থাকায় লাশ দাফনের অনুমতি দেওয়া হয়।